আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড সাবস্ক্রাইবার, অনেকদিন পরে কিন্তু একটা ভিডিও করতেছি এই ব্যাপারটা নিয়ে। যেমন মনে করেন আপনার ক্ষমতা প্রচুর, আপনি প্রচুর ক্ষমতাবান, আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিয়েছে, ঠিক আছে, আপনি অনেক বড় হয়েছেন, কিন্তু এই ক্ষমতার তো একটা শেষ আছে। আপনি যদি সৎভাবে ব্যবহার করেন, ক্ষমতাটা যদি সঠিক পন্থায় সঠিকভাবে জায়গায় ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার এই ক্ষমতা শেষ হবে না। আল্লাহ তাআলা আরও ক্ষমতা বাড়িয়ে দিবে, দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ, দশ গুণ করে দিবে। কারণ আপনি যখন এটা সদ্ব্যবহার করবেন, যেহেতুগুলো আল্লাহ তাআলার হুকুম হাকাম আছে মানবেন, অন্য মানে অন্যায় করবেন না, জুলুম করবেন না, নির্যাতন করবেন না, তখন কিন্তু আপনার ক্ষমতাটা অনেক বড় করে দেবে আল্লাহ তাআলা। এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে পরকালেও কিন্তু আপনাকে পার করিয়ে দিবে বা আপনাকে আল্লাহ তাআলা রহম করবে। কিন্তু যারা ক্ষমতায় থেকে বিভিন্ন সময় মানুষের উপরে নির্যাতন করেন, মানে আপনাকে একটু ক্ষমতা পাইলেন, মানুষ মানুষকে খুবই নির্যাতন করলেন, তাই এই নির্যাতন করে আপনার লাভ কি? আপনি তো কতদিন থাকবেন এই দুনিয়া? দুনিয়া তো আসলে চিরস্থায়ী না, দুনিয়া থেকে আপনাকে একদিন বিদায় নিতেই হবে। অতএব যাদের ক্ষমতা আল্লাহ তাআলা দান করে, এটা ক্ষমতা পুরোটাই আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা সেখান থেকে মানুষকে বন্টন করে দেয় কিছু কিছু ক্ষমতা আপনার মানুষের মাধ্যমে, সেগুলো সমাজে কিন্তু ব্যবহৃত হয়। আপনি যাকে দেয় মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে ভালোবাসা দিক দিয়ে কিন্তু আপনাকে ক্ষমতাটা দিয়েছে। অতএব ক্ষমতাটার সঠিক ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।